আর আমি যদি আজকে মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতাম, আর আমার বন্ধু যদি আমার খালি কইতো যে দোস্ত একটু আয়, আমি ওইখান থেকে চলে আসতাম। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা সিটি শপিং মলে, আর আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু, কবি, সাহিত্যিক, আমার খুবই কাছের ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড ফরহাদ। তো ফরহাদ, তুই কেমন আছিস?
হ্যাঁ, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুর সাথে এসে এই জায়গায় আমার অনেক ভালো লাগছে। তো জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে স্বপ্নের মতো মনে হইতেছে।
এখানে কয়বার আসছো বসুন্ধরায়? না, আসলে ঢাকা সিটিটা একটা স্বপ্নের মতোই, কিন্তু প্রথমত হচ্ছে অনেকে প্রথম আসে, আবার কেউ অনেকবার আসে।
না, আমি
তারপর তুই এখানে কয়বার আসছো? এটা দুইবার।
এখানে এই নিয়ে দুইবার, এর আগে আরো একবার আসছিলাম, ওর এখানে, সে এখানে ছিল। তো তখন এই জায়গাটা ঘুরছি, ঢাকা শহর অনেক ভালো লাগছিল। তো এখন আবার আসছি। তো অল্পতেই যে সে আমার সাথে আসছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ। তো আমার কাজে যে সে সাড়া দিছে, এই জন্য তার প্রতি আমি কৃতজ্ঞ।
আরে না,
মানে বন্ধু বন্ধুর প্রতি কখনোই কৃতজ্ঞ হয় না, কিন্তু আমি তার প্রতি কৃতজ্ঞ, এই জন্যই কৃতজ্ঞ, কারণ তার ব্যস্ত সময়, ব্যস্ত সবকিছু রেখে আমার জন্য যে এখানে আসছে। তো আমার একটা সিম্পল কাজ, কিন্তু সিম্পল কাজের জন্য আমি তো ঢাকা চিনি না, বেশি বুঝি না, কিন্তু সে আমাকে যে সময়টা দিতেছে তার মূল্যবান সময়, সেজন্য তার প্রতি মানে কৃতজ্ঞ বলবো না, কিন্তু তাকে অনেক ধন্যবাদ।
এখন
তো দোয়া করবো যে সে যেন অনেক ভালো থাকে, ভালো হয়, ভবিষ্যতে যেন আরো অনেক কিছু করতে পারে। তো তার জন্য সবাই দোয়া করবেন, এরকম ভালো মনের মানুষ।
এখন
আর বিশেষ করে ঢাকা শহর, পুরো ঢাকা শহরের মধ্যে যদি এরকম একটা ফ্রেন্ড থাকে, তাহলে পুরো ঢাকা শহরে মানে আমার মানে রাজত্ব করা যায়, রাজত্ব করা যায়।
হ্যাঁ সেটাই।
বিশেষ করে এরকম ফ্রেন্ড দরকার, আমি মনে করি সবারই দরকার। তো আমি অনেক লাকি যে আমি এরকম একটা ফ্রেন্ড পাইছি, আমার এরকম একটা বন্ধু আছে, আর সে ঢাকা শহর আছে।
এখন
তো সেজন্য তাকে আমি আবারও মানে
অনেক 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 কইছস, অনেক কইছস। এখন আমি তোরে কই, তুই হন, আমি আসলে ওইরকম কেউ না, আমি তো সাদা সিধা একটা মানুষ। তোর বন্ধু এটা তো, আমি তোর বন্ধু এটাই দাবি করতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, সে সাদা শার্ট পরছে।
আর আমি যদি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতাম, আর আমার বন্ধু যদি আমার খালি কইতো যে দোস্ত একটু আয়, আমি ওইখান থেকে চলে আসতাম, মানে অ্যাজ এ বন্ধুর জন্য, আর কারোর জন্য না। তোর বন্ধুর হিসাবটা তো আলাদা, যত ব্যস্ত থাকি না কেন বন্ধুর হিসাবটা অন্যরকম। সো আমি আসছি তোর ফোন কেনার ইয়াতে আসছি, ফোন না কিনতে আসলেও আমি আসতাম, বুঝতে পারছো?
যাই হোক, আরেকটা বিষয় আমি বলে নিতে চাই যে আমাদের যে বন্ধু, তো আমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যে অনেকেই অনেক জায়গায় চাকরি করে, অনেকে অনেক বড় মানে উপর লেভেল পর্যন্ত গেছে, কিন্তু আসলে সবার কিন্তু মন মানসিকতা এক না।
হুম
তো আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা যে কজন আছে তাদের মধ্যে one of the best in আমার যে ফ্রেন্ড নীরব, সে সব দিক দিয়েই ভালো।
হুম hmm
বিশেষ করে আমাদের ফ্রেন্ড সার্কেল তাদেরকে অনেক সময় দেয়, সবাইকে নিয়ে হাসি, হাসি, তারপর সবাইকে একসাথে রাখা, একসাথে মেনটেন করা, মানে এই জিনিসটা তার মধ্যে যে আছে সেটা কাউকে হয়তো বলে বুঝাইতে পারবো না, কিন্তু তার সাথে চললে বোঝা যায় সে যে আসলে কতটা ফ্রেন্ড আর কতটা ভালো। আর এরকম ভালো ফ্রেন্ড, এরকম ভালো মানুষ আসলেই পৃথিবীতে হাতে করে দুই একজন আছে।
তুই যেই কথা শুরু করছিস পাবলিক প্লেসে, হইছে হইছে আর কইতে না, হইছে পাবলিক।
তো সেই দুই একজনের মধ্যে আমরা এখানে
আরে আমরা পাবলিক প্লেসে যে বক্তব্য শুরু করছি, আরে এটা সমস্যা নেই।
না না না, এখানে আসলে এরকম বক্তব্য না, বিষয়টা হলো আমি যেটা বলতেছি যে মানে আমি এটাই বলতেছি আর কি, যে আমার ফ্রেন্ড আসলে কতটা যে ভালো সেটা তার সাথে যারা না চলছে তারা কখনোই বুঝতে পারবে না, তারা বুঝতেই পারবে না যে নীরব আসলে কি, নীরব আসলে কে, নীরব আসলে one piece, one piece in our country in Bangladesh. হ্যাঁ, তো আমাদের বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে এরকম ফ্রেন্ড আছে কিনা আমার জানা নাই, তো আমি পাইছি সেজন্য আমি রাখি, তো আপনারাও পান।
দোয়া করিস যাতে এমন থাকি। তোরা খুব ভালো, আমার যে ফ্রেন্ড সার্কেল গুলো আছে সবাই খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর ফরহাদের কথা তো বললে অনেক বেশি মানে হয়ে যাবে, আমি বেশি বলতে চাই না। তারপরেও খুব সাধারণ একটা ছেলে, আর ওর যোগ্যতা অনুযায়ী মানে আমরা ওর কাছে কিছুই না, তারপরে সে সবার সাথে মিশে কথা বলে। মানে ফ্রেন্ডের মধ্যে এটা থাকা মানে দরকার, কারণ হায়াত মত আল্লাহর হাতে, মানুষের কর্মই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, একটা কথা আছে না, তার ব্যবহার তার কর্ম মানুষের মনে কিন্তু আজীবনই থাকে। তো দোয়া করি ফরহাদের জন্য, ওর ফ্যামিলির জন্য দোয়া করি, তুই আরো ভালো কিছু কর, ভালো পজিশনে যা, ভালো একটা চাকরি করতেছিস, আরো বেটার একটা চাকরি তোর জীবনে আসুক, দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করিস, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো ফরহাদ এখন বিদায় নিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটাই একটা স্মৃতি হয়ে থাকবে সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ।
হয়তো একদিন আমি থাকবো না বা একদিন ফরহাদ থাকবে না, কিন্তু এই ভিডিওটা থাকবে।
বা দুইজন, হ্যাঁ রাইট রাইট,
দুজনই থাকবো না, কিন্তু এই ভিডিওটা তো থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো তোর ছেলে মেয়ে ভিডিওটা দেখবে যে নীরব চাচার লগে ভিডিও করছিল আমার বাবাই, বা আমার সন্তান দেখবে যে ফরহাদ চাচার লগে ভিডিও করছিল।
তারপরে এই ঠিক ঠিক ঠিক
তো এইগুলো স্মৃতি আর কি, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই।
ঠিক আছে। তারপরে এখানে যে আসছি, তো এই জায়গাটা আমার কাছে স্বপ্নের মতো মনে হইতেছে এই জন্যই, কারণ ঢাকা শহর আমার তেমন আসা হয় নাই, বাংলাদেশের অন্যান্য জেলা বিভাগীয় শহরগুলোতে আমি মোটামুটি গেছি। আর আমার চাকরির সুবাদে দেখা যায় আমি নদী সাগর এগুলোর মধ্যে আমি বেশি থাকি, আর এটাতে আমি একটু অভ্যস্ত, গ্রামীণ পরিবেশ।
এটা কিন্তু পুরোটা গোল্ডের এরিয়া, বুঝছো?
কিন্তু এখানে হ্যাঁ, ওয়াও,
দেখ, এগুলো সব স্বর্ণ, সোনা, বুঝছো? কোটি কোটি টাকা স্বর্ণ, এগুলো পুরোটা গোল্ড ডায়মন্ড এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো এর আগে আসছিলাম নীরবের কাছে, তখন অনেক ভালো লাগছিল, তখন তো অনেক ছোট ছিলাম, ছোটই বলা যায়, সেই এসএসসি পরীক্ষা দিয়ে। তো এখন তো দেখা যায় আমরা মোটামুটি একটা ম্যাচিউর একটা বয়সে চলে আসছি।
হ্যাঁ,
তো এই বয়সটা আমাদের জন্য কি বলবো, মানে
এই ধাপের পরে কিন্তু আরেকটা ধাপ আসবে আমাদের বয়স সন্ধিকাল, তখন কিন্তু আমাদের এই আনন্দটুকু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাকবে না। এখন আমরা আনন্দ করতে আসলে কিরকম করতে পারতেছি, কিরকম এনজয় করতে পারতেছি সেটা বলতে মানে বুঝাইতে পারবো না। তো ঢাকা শহর, বিশেষ করে ঢাকা শহর অচেনা অপরিচিত একটা শহর, একটা জায়গা, এরকম জায়গায় এরকম একজন ফ্রেন্ড, এরকম একজন বিশ্বস্ত বন্ধু, বিশ্বস্ত মানুষ, এরকম একজন ভালো, সব দিক দিয়ে মিলিয়ে যদি একজনের একটা থাকে, তাহলে আমি মনে করি যে এটাই তার জন্য বেস্ট, তার জন্য আর কিছু লাগে না। আমি তো একটা কথাই বলছি যে ঢাকা শহরের মধ্যে যদি নীরবের মতো এমন একটা ফ্রেন্ড থাকে, তাহলে পুরো ঢাকা শহরটাই যেন আমার, আর পুরোটা ঢাকা শহরে যেন আমি রাজত্ব করতে পারবো, এরকম সাহস মনের মধ্যে চলে আসে, কোত্থেকে আসে সেটা মনে হয় গড প্রদত্ত।
দোয়া করিস,
যাই হোক,
যাক আল্লাহ ভরসা, দোয়া করিস।
হ্যাঁ
ভালো থাকবেন সবাই। এখন আমরা আসছি ফুড কোর্টে, খাবার খাবো দুইজনে মিলে, তারপরে কথা হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ।